ডেঙ্গু মোকাবিলা করার জন্য রাজ্যের বিশেষ প্রতিনিধি দল এলো কোচবিহারে। এদিন স্টেট ডেভেলপমেন্ট অথরিটির বিশেষ টিম কোচবিহারে আসেন, পরিদর্শন করেন কোচবিহার শহরের এগারো নম্বর এবং বারো নম্বর ওয়ার্ড, সচেতন করেন এলাকার মানুষদের।
সুডার থেকে স্নেহা ম্যাডাম এসছেন, উনি আধিকারিক। ডেঙ্গু বিজয় অভিযান যেটা চলছে, হ্যাঁ, ডেঙ্গু ডেঙ্গুকে ম্যালেরিয়া, চিকুনগুনিয়াকে নির্মূল করার জন্য পৌরসভার পক্ষ থেকে যে লাগাতার অভিযান অভিযান চলছে, সেই এ ব্যাপারে তিনি এসছেন। আমাদের অনেকগুলো ট্রেনিং ক্যাম্পও করিয়েছেন, আমাদের ভিজিটি টিমকে নিয়ে, নির্মল সাথীদের নিয়ে, হেলথের ওয়ার্কারদের নিয়ে, সবাইকে নিয়ে করেছেন। উনি তিন চার দিন হলে আছেন এখানে। আজকে তিনি বারো নম্বর ওয়ার্ড এবং বিভিন্ন এলাকায় ভিজিটে গেছেন। তিনি যেটা দেখেছেন, বিভিন্ন বাড়িতে ঢুকে যে যে ফুলের টব, তার মধ্যে জল জমে আছে, তার মধ্যে ডেঙ্গুর লার্ভা পাওয়া গেছে। বাড়ির ভিতরে কলপাড়ে জল জমে রয়েছে, সেখানে ডেঙ্গুর লার্ভা রয়েছে। এবং বাড়ির আনাচে কানাচে অব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে, কিছু বড় বড় প্লাস্টিকের কি বলবো ওটাকে, কন্টেনার এরকম রয়েছে, ভাঙাচোরা, বাড়ির কোথাও এক কোণে ফেলে রেখেছে, সেখানে জল জমে জমে মানে লার্ভার জন্ম নিয়েছে। তো আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধু এবং ভিজিটি টিম এবং হেলথের টিম যখন যাচ্ছে, আমরা যখন ওটা ফেলে দিতে চাইছি নিয়ে গিয়ে, তখন আবার ওরা দিচ্ছে না, ঝগড়াঝাটি করে, নানা রকম কথাবার্তা বলে। তো তো ওনার পরামর্শ যে এগুলি পরিষ্কার করতেই হবে এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ফুলের টব যেমন দেখতে হবে, ছাদ দেখতে হবে, ছাদে যে জলের ট্যাঙ্কি থাকে তার নিচটা দেখতে হবে, এবং ছাদের কর্নারে অনেক সময় জল জমে থাকে কোনো নিচু জায়গা থাকে, সেটা দেখতে হবে। বাড়িতে যে ফ্রিজ রয়েছে, ফ্রিজ যে ট্রেটার উপর বসানো থাকে সেখানে জল জমে, অনেক দিন তারা সেই জলটা পরিবর্তন করে না। তারপরে এসি মেশিন রয়েছে, সেই এসি মেশিনের একটা আউটলেট রয়েছে, অনেক সময় ঘরের বা বাথরুমের বা কোথাও থাকে, সেই জায়গাটা যে জল জল জমে থাকে সেখানে চেক আপ চেক করতে হবে। আর সবথেকে বড় কথা, এই যে গরমের সিজন যাচ্ছে, সব বেশিরভাগ বাড়িতে ডাব কিনে খাওয়া হয়। এই যে এখন আমের সিজন চলছে, আম খেয়ে চোষাটা যত্রতত্র ফেলানো হয়। তারপরে লিচু, তার কাঁঠাল, এই সমস্ত যে ছালগুলো, ছোলাগুলো যত্রতত্র পাঠানো ও ফেলে রাখা হয়। ওর মধ্যে আবার বৃষ্টির জল বৃষ্টির জল পড়ে, সেখানে এমনিতে তো এই সমস্ত মশা মাছির খাদ্য রয়েছে, ওটা জল জমে ওখানে ওর মধ্যে আবার এই ডেঙ্গু ম্যালেরিয়া লার্ভা ছাড়ে। তো এই সমস্ত আমাদের একদম সিনসিয়ারলি আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে দেখতে হবে, নালাগুলো দেখতে হবে। এবং শহরের মধ্যে অনেকগুলো ছোট ছোট জলাশয় আছে, এই ধরো দুশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট, পঞ্চাশ স্কোয়ার ফিট, আড়াইশো স্কোয়ার ফিট কচুরিপানা এমনি জমে গেছে। তার উপরে আবার আশেপাশের বাড়িগুলো জাবরা জঞ্জাল ফেলেছে, ওই জল আর ওই মিলে ওখানেও কিন্তু ডেঙ্গু ডেঙ্গুর আতুরঘর তৈরি হতে পারে। এরকমই কুচবিহার শহর, আমি যেহেতু শহরের কথা বলছি, পৌরসভা এলাকায় বিভিন্ন লোকজন, নাগরিকরা তাদের অসচেতনতার কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। আমরা দু বছর হলো প্লাস্টিক বর্জনের ডাক দিয়েছি, থার্মোকল বর্জনের ডাক দিয়েছি, কিন্তু এরপরেও নাগরিকরা সচেতন হচ্ছেন না। তারা প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহার করছেন, থার্মোকল ব্যবহার করছেন, করে নিয়ে এসে যে মালটা নিয়ে আসছে ওর মধ্যে করে ক্যারি ব্যাগে ব্যবহার করে প্লাস্টিকগুলো ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে, রাস্তায় ফেলে দিচ্ছে। কিন্তু এই ক্যারি ব্যাগ আর থার্মোকল এটা যে জিনিস দিয়ে তৈরি হয় তাতে দেখা যাচ্ছে ওর মধ্যে ক্যান্সার, যক্ষা, টিবির মানে জীবাণু রয়েছে। এই যে আমি হাত দিয়ে নিয়ে আসছি ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ হাতের সাথে মিশে যাচ্ছে, ওই হাত দিয়ে ভাত খাচ্ছি বা অন্য কোনো খাদ্য সামগ্রী খাচ্ছি, আবার ওই যে খাবারটা নিয়ে আসছি ওর মধ্যে, যার মধ্যে কাটা মাংস হতে পারে, কাটা মাছ হতে পারে, অন্য কিছু হতে পারে, নিয়ে আসার পরে কিন্তু ওটা কিন্তু ওই জীবাণুটা কিন্তু ওর ওর সাথে মিশে যাচ্ছে। ওটা কিন্তু যতই রান্না করে খাই ওটা যে যাচ্ছে না, তাতে ক্যান্সার রোগ বেড়ে যাচ্ছে। আমাদের যে দু হাজার বাইশ তেইশ তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে যে সার্ভেটা হয়েছে, দেখা যাচ্ছে যে যাচ্ছে যে কুচবিহার শহরের কথা আমি যদি বলি, যে প্রত্যেক বছর ক্যান্সার রোগের রোগের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে এবং অনেকগুলো কারণ হতে পারে এর। তার মধ্যে একটা কারণ কিন্তু প্লাস্টিক ক্যারি ব্যাগ, থার্মোকল বা এই সমস্ত রয়েছে। পাশাপাশি আরও একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে এই যে বিভিন্ন ফলমূল বাজারে বিক্রি হয় এবং তাছাড়াও এই যে বাজারে মাছ, বিভিন্ন রকম যে মাছ আমরা খাই, সবজি খাই, দেখা যাচ্ছে যে এই সবজিগুলো কোনো একটা কেমিক্যালের মধ্যে ভিজিয়ে রং করা হচ্ছে। মাছের মধ্যে ফরমালিন না কি একটা কেমিক্যাল আছে, ফরমালিন না, এটা ইঞ্জেকশন করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত খাদ্য সামগ্রী খেয়ে কিন্তু ওর মধ্যে ক্যান্সারের কিন্তু কিন্তু ই দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই খাদ্য সামগ্রী টামগ্রী ব্যবসায়ী যারা আছে তাদের সবাইকে অনুরোধ করব, নাগরিকদের অনুরোধ করব, আপনারা সচেতন হন। খাবার না খেলে তো মানুষ বাঁচবে না, কিন্তু তার আগে দেখে নিন যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা খেয়ে আপনি সুস্থ হবেন না অসুস্থ হয়ে পড়বেন, এটা দেখে নিতে হবে। লিচুতে স্প্রে করা হচ্ছে, আমের মধ্যে স্প্রে করা হচ্ছে, কলার মধ্যে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, পেঁপের গাছে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, মানে নানা রকম বেগুনে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। এই সমস্ত থেকে আমাদের সতর্ক থাকতে হবে। শুধু সরকার আর হাসপাতাল থাকলে কিন্তু হবে না। আমরা যতক্ষণ না নিজেরা নাগরিকরা প্রত্যেকে সচেতন না হব, ততক্ষণ কিন্তু এই সমস্ত রোগ ব্যাধি থেকে আমরা নাগরিকদের ভালো রাখতে পারবো না, সুস্থ রাখতে পারবো না। তাই আমাদের ডেঙ্গু অভিযান চলছে। আবার দশ তারিখ থেকে আমাদের আবার স্পেশাল ড্রাইভ চলবে। সুতরাং আমরা আশা করছি নাগরিকরা আমাদের পাশে থাকবে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।